লয়ার কোর্টে জানাবে, তার জন্য একটু আপনাদের অপেক্ষা করতে।
আইসিডিএস সিলেকশন যেটা নিয়ে আপনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, আইসিডিএস সিলেকশনে কোন একটা দুর্নীতির অভিযোগ উঠে আসছে।
বড় দুর্নীতি হয়েছে, তরুণজ্যোতি তেওয়ারি এটাকে ফাঁস করেছেন। আমি এটাকে রিটুইট, কমেন্ট রিটুইট করেছি। আমাদের রায়পুরের যিনি বিধায়ক আছেন মৃত্যুঞ্জয় মুর্মু, তার লেটার হেড প্যাডে তিনি চাকরির সুপারিশ যাদের করেছিলেন ঘটনাচক্রে তারা পেয়েছেন হোম কোটার নাম করে। এটা বড় দুর্নীতি হয়েছে। এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। কারণ 2,33,27,000 ভোটার ভোট দিয়েছে বিজেপিকে, 39%, এটা বিরাট অংশের ভোটার। আমাদের যে দায়বদ্ধতা আছে জনগণের প্রতি, সেই দায়বদ্ধতার নিরিখে আমাদের লড়াই চলছে, চলবে।
পরশুদিন নেটের পরীক্ষা হয়েছিল, যা গতকালই বাতিল করে দেওয়া হয়েছে ইউজিসির পক্ষ থেকে রেকমেন্ডেশন দিয়ে এনটিকে কে। সময় নিট নিয়ে একটা বিতর্ক হচ্ছে।
আমি এটা বলবো না, এটা নিয়ে ধর্মেন্দ্র প্রধানজি প্রপারলি হ্যান্ডেল করছেন। আমাদের শিক্ষামন্ত্রী he is very eminent, transparent, এবং তিনি তার ভাস্ট এক্সপিরিয়েন্স রয়েছে। তিনি কয়েক দশক ধরে ভারতীয় জনতা পার্টির আদর্শে কাজ করছেন এবং খুব সফল মন্ত্রী। অতএব এটা properly handle by the Dharmendra Pradhan, our human HRD minister. তো তিনি যা বলছেন সেটাই সকলের কথা বা আমাদের কথা, আলাদা করে এটা
দাদা হিন্দিতে, দাদা হিন্দিতে, দাদা হিন্দি,
অন্যদিকে আমাদের রাজ্যেও তো এই শেখ শাহজাহান
আমাদের না না অত দূর যাবেন কেন? মুখ্যমন্ত্রীর যে বাংলোগুলো আছে সেগুলোর হিসাব করুন না। Tiger Hill, Sevoke Road, Mukutmanipur, Chalsa, Rajabhatkhawa, Gangasagar, Dighi, Digha, কত নাম নেবেন আমার কাছ থেকে? সৌজন্য, উপান্ন।
दादा हिंदी में, दादा हिंदी में, आज का दिन क्यों महत्वपूर्ण है? दादा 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 हिंदी में आज
প্রণব বাবুর ছেলে ফিরে যাচ্ছেন পুরনো ঘরে, এমনটা একটা রাজধানীতে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ঘাসফুল ছেড়ে হাতের হাতে ফেরত যাচ্ছে প্রণব।
বিরাট ব্যাপার, গোটা পশ্চিমবঙ্গ নড়ে যাবে, জননেতা।
दादा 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 आज का दिन क्यों इतना महत्वपूर्ण है? हिंदी में, हिंदी में।
প্রণাম, ভারত কেশরী ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি প্রণাম। 20 জুন পশ্চিমবঙ্গ দিবস পালন করুন।